জাতীয় সঙ্গীতে হাত দেওয়া উচিত না, একদম না। এতে রাষ্ট্রে স্থিতিশীলতা বজায় থাকবে না। জাতীয় সঙ্গীতের মূল সুর এই মাটিরই। রবীন্দ্রনাথ গানটির প্রাণ প্রতিষ্ঠা করেছেন, এখানেই রবীন্দ্রনাথের মহত্ব। রবীন্দ্রনাথ পূর্ববঙ্গে জমিদার দেখাশোনার কাজে প্রতিসর নওগাঁ আসতে হতো। তিনি হঠাৎ একদিন বাংলো থেকে শুনতে পেলেন এক বাউলের কণ্ঠে এই গানটি, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই সেই মানুষের আসে। শোনা মাত্র রবীন্দ্রনাথ এই মানুষটিকে ডেকে আনলেন এবং গানটি শুনলেন। এই বাউলের নামও ডাকপিয়ন গগন হরকরা। রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীতটি কিভাবে রচনা করলেন এর একটা ইতিহাস আছে। তিনি পদ্মা নদীতে তার নিজস্ব বোটে ঘুরছিলেন অথবা কোথাও যাত্রা করছিলেন। সেই অবস্থায় পদ্মার অজস্র জলরাশিতে দুই তীরে মানুষের কোলাহল ও ধানের শীষগুলি ভেসে আছে। আরও প্রকৃতি জগতের নানা বিষয়ে আকর্ষণের ফলে তিনি তৎক্ষণাৎ রচনা করলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। এবং প্রতিটি কথা বাক্য বাংলা জলবায়ু আবহাওয়া প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। এই গানের মূল সুরটি বাংলার এই মাটি থেকেই উত্থিত। কলকাতায় জীবনযাপন হলে এই গানটি রবীন্দ্রনাথ রচনা করতে পারতেন না। তবু বলা যায় আবহমানকাল থেকেই কখনো কখনো পরিবর্তন, আবর্তন, বিবর্তন ঘটে। এটা কোনো ধর্মগ্রন্থের বিষয় নয় যে ধরে রাখতে হবে। তবে চূড়ান্ত কথা, এই জাতীয় সঙ্গীত থেকে কেউ যদি আরও ভালো কিছু সৃষ্টি করতে পারে, সেই জাতীয় সঙ্গীত আপনা আপনি মানুষের মনে জায়গা করে নিবে। জোর জবস্তি করার কিছু নাই। সকলের শুভবোধ জাগ্রত হোক। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। জাতীয় সঙ্গীতে হাত দেওয়া উচিত না, একদম না। এতে রাষ্ট্রে স্থিতিশীলতা বজায় থাকবে না। জাতীয় সঙ্গীতের মূল সুর এই মাটিরই। রবীন্দ্রনাথ গানটির প্রাণ প্রতিষ্ঠা করেছেন, এখানেই রবীন্দ্রনাথের মহত্ব। রবীন্দ্রনাথ পূর্ববঙ্গে জমিদার দেখাশোনার কাজে প্রতিসর নওগাঁ আসতে হতো। তিনি হঠাৎ একদিন বাংলো থেকে শুনতে পেলেন এক বাউলের কণ্ঠে এই গানটি, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই সেই মানুষের আসে। শোনা মাত্র রবীন্দ্রনাথ এই মানুষটিকে ডেকে আনলেন এবং গানটি শুনলেন। এই বাউলের নামও ডাকপিয়ন গগন হরকরা। রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীতটি কিভাবে রচনা করলেন এর একটা ইতিহাস আছে। তিনি পদ্মা নদীতে তার নিজস্ব বোটে ঘুরছিলেন অথবা কোথাও যাত্রা করছিলেন। সেই অবস্থায় পদ্মার অজস্র জলরাশিতে দুই তীরে মানুষের কোলাহল ও ধানের শীষগুলি ভেসে আছে। আরও প্রকৃতি জগতের নানা বিষয়ে আকর্ষণের ফলে তিনি তৎক্ষণাৎ রচনা করলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। এবং প্রতিটি কথা বাক্য বাংলা জলবায়ু আবহাওয়া প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। এই গানের মূল সুরটি বাংলার এই মাটি থেকেই উত্থিত।
কলকাতায় জীবনযাপন হলে এই গানটি রবীন্দ্রনাথ রচনা করতে পারতেন না। তবু বলা যায়, আবহমানকাল থেকেই কখনো কখনো পরিবর্তন, আবর্তন, বিবর্তন ঘটে। এটা কোনো ধর্মগ্রন্থের বিষয় নয় যে ধরে রাখতে হবে। তবে চূড়ান্ত কথা, এই জাতীয় সঙ্গীত থেকে কেউ যদি আরও ভালো কিছু সৃষ্টি করতে পারে, সেই জাতীয় সঙ্গীত আপনা আপনি মানুষের মনে জায়গা করে নিবে। জোর জবরদস্তি করার কিছু নাই। সকলের শুভবোধ জাগ্রত হোক। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।